আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সম্প্রতি প্রকাশিত হওয়া একটি ভয়াবহ কেয়ামতের আলামত সম্পর্কে শোনাব। সেটি হচ্ছে, উল্টে যাচ্ছে পৃথিবীর চৌম্বক মেরু। এর ফলে সূর্য উঠবে পশ্চিমে, মানব জাতির জন্য হবে এটি বিশাল একটি বিপর্যয়। বিশ্বের বিজ্ঞানীরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছে, যা পৃথিবী এবং মানব জাতির ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। পৃথিবীর চৌম্বক মেরুর উল্টানো, যদিও এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, তবে এর ফলে অদ্ভুত বিপদ হতে পারে, বিপর্যয়কর, যা মানব জাতির অস্তিত্বের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, আমরা যে পৃথিবীতে বাস করছি, সেই পৃথিবীর চারপাশে একটি অদৃশ্য চৌম্বক ক্ষেত্র রয়েছে, যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদেরকে রক্ষা করে। এই চৌম্বক ক্ষেত্র পৃথিবীকে সূর্যের তীব্র রশ্মি এবং মহাকাশের অন্যান্য ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা প্রদান করে। পৃথিবী প্রতি 24 ঘন্টায় একবার নিজের অক্ষের উপর ঘুরে এবং এর কেন্দ্রের গলিত লোহা চক্র আকারে ঘুরে চৌম্বক ক্ষেত্র তৈরি করে। তবে পৃথিবীর চৌম্বক মেরু নিয়মিতভাবে পরিবর্তিত হয়ে থাকে। তবে এই পরিবর্তন প্রায় প্রতিটি 2 থেকে 3 লাখ বছরে একবার ঘটে। গবেষকদের মতে, পৃথিবীর চৌম্বক মেরু যখন উল্টে যায়, তখন পৃথিবীর প্রাণীকুলের জন্য এক ভয়ানক বিপদ হতে পারে, যা পৃথিবীর জীববৈচিত্র্যের এক বিশাল অংশ বিলুপ্ত করে দিতে পারে। এটি ম্যাস এক্সটিংশন নামে পরিচিত, কারণ চৌম্বক ক্ষেত্রের দুর্বল হওয়ার ফলে পৃথিবীকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করা অসম্ভব হয়ে পড়ে। এই রশ্মিগুলো প্রাণীদের জন্য প্রাণঘাতী হতে পারে। সর্বশেষ চৌম্বক মেরু উল্টানোর ঘটনা ঘটেছিল প্রায় 7,80,000 বছর আগে। তবে আধুনিক গবেষণায় দেখা গেছে, 1980 সাল থেকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অস্বাভাবিকভাবে দুর্বল হতে শুরু করেছে। বিশেষ করে সাউথ আটলান্টিক এনাম নামে একটি অঞ্চলে চৌম্বক ক্ষেত্র প্রায় অকেজো হয়ে পড়েছে, যা পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ জুড়ে বিস্তৃত। এই দুর্বলতার কারণে গবেষকরা ধারণা করেছেন যে আগামী কয়েক বছরের মধ্যে পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যেতে পারে। যদি এমনটি ঘটে, তাহলে বর্তমান পৃথিবীর যে উত্তর মেরু পরিচিত, তা দক্ষিণ পূর্ব দিকে চলে যাবে এবং তার ফলে সূর্য উঠবে পশ্চিম থেকে। এটি হবে এক অবিশ্বাস্য দৃশ্য। এই পরিবর্তনের ফলে পৃথিবী এবং মানবজাতির জন্য বিপুল ঝুঁকি তৈরি হতে পারে। চৌম্বক ক্ষেত্রের দুর্বলতার কারণে সূর্যের ক্ষতিকর রশ্মি, যেমন এক্স-রে এবং গামা রশ্মি, পৃথিবীর উপর প্রভাব ফেলতে পারে, যা ক্যান্সারের প্রকোপ বৃদ্ধির কারণ হতে পারে। এছাড়া পৃথিবীতে ভূমিকম্প, ভূমিধস, অগ্ন্যুৎপাতের মতো প্রাকৃতিক বিপর্যয়ও ঘটতে পারে। বৈদ্যুতিক যন্ত্রপাতি, সার্কিট, বিদ্যুৎ গ্রিড এবং যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে স্যাটেলাইট, মোবাইল ফোন, ইন্টারনেট কোনো কিছুই কাজ করবে না। এতে মানবজাতি এক ভয়ানক অন্ধকার যুগে ফিরে যেতে পারে।
যেখানে আধুনিক প্রযুক্তির অস্তিত্ব থাকবে না। বিশেষত কিছু মুসলিম আলেম এই গবেষণার ফলাফল নিয়ে মন্তব্য করেছেন। তাদের মতে হাদিসে বর্ণিত কেয়ামতের পূর্বে পশ্চিম দিকে সূর্য উঠবে, এটি হয়তো পৃথিবীর চৌম্বক মেরুর উল্টানোর সঙ্গে সম্পৃক্ত হতে পারে। গবেষকরা এই বিষয়টি নিয়ে আরও গভীর গবেষণা চালিয়ে যাচ্ছেন, তবে এখন পর্যন্ত কোনো স্থির সমাধান পাওয়া যায়নি। পৃথিবীর চৌম্বক মেরুর উল্টানো মানব জাতির জন্য এক নতুন চ্যালেঞ্জ হতে পারে, যা অদূর ভবিষ্যতে আরও স্পষ্ট হয়ে উঠবে। প্রিয় দর্শক, কেয়ামতের বড় বড় আলামতের মধ্যে এই আলামতটি অন্যতম যে কেয়ামতের আগে সূর্য পূর্ব দিকে নয়, বরং পশ্চিম দিক থেকে উদিত হবে। তখন তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। তখন মানুষ ইবাদত করলেও সেটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, এমনটাই হাদিসে বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপর্যয় দেখার আগেই সংশোধন হয়ে আল্লাহর পথে ফেরার তৌফিক দান করুন। আমিন।